একটা ভিডিও বানাতে কত যে কষ্টকর ব্যাপার, যারা বানায় তারাই জানে, তারাই বোঝে। তো হয়তো বললে হয়তো বুঝবে না, কারণ অনেক ফাংশন আছে, অনেক কিছু আছে যেটা কিনা সেটা মানে করতে হয়। তো এই তো অবস্থা। তো এখন বাজে হচ্ছে রাত 1টার বেশি বাজে, 1:30 বাজে। আমি বসে বসে দেখো এডিট করে এই যে ভয়েস ওভার দিচ্ছিলাম। তাহলে কত কষ্ট হয় একটা ভিডিও বানাতে। তবু কিন্তু এখনও স্বয়ংসম্পূর্ণ হয়নি, আরও কাজ বাকি আছে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা রাখি ব্লগটা দেখবে, ভালো লাগবে, ঠিক আছে? ছোট্ট একটা ব্লগ। তো এই যে সারাদিনে যা কাজকর্ম করেছি তার কিঞ্চিত পরিমাণ তোমাদের সাথে শেয়ার করেছি আর কি। তো আজকে যে যা কিছু করেছি শেয়ার করেছি, কিন্তু হচ্ছে রান্নাবাড়িটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে রান্না করেছিলাম চিকেন আর হচ্ছে ভাত। কারণ হচ্ছে আজকে শিবা ঘরে খায়নি, দুপুরে খায়নি। হ্যাঁ, কারণ ওর হচ্ছে যেখানে প্রাইভেট পড়ে তো সব বন্ধুদের নিয়ে আর হচ্ছে আর টিচার মিলে আজকে হচ্ছে ওরা একটা পিকনিক করেছিল। তো সেই জন্য কিন্তু শিবা দুপুরে খায়নি, বাসাতে পিকনিক করেছে সেখানে খেয়েছে আর কি। তো এই জন্য বেশি কিছু রান্না করিনি, আর এই জন্য তোমাদের সাথে শেয়ারও করিনি তেমন। তো সকালে হচ্ছে লুচি ভেজেছিলাম, আর বাবা হচ্ছে হালুয়া আর মিষ্টি এনেছিল, সেটা দিয়ে সকালের নাস্তা আমাদের করা হয়ে গেছে। তো যাই হোক, শিবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো ওর বিছানা কিন্তু বেশিরভাগ ওই গোছায়, শিবাই গোছায়। তো আজকে দেখলাম না থাক আমি গুছিয়ে দিই, কারণ হচ্ছে ও গোছালে কী হবে, তো আমি একটু গুছিয়ে দিই। তো যে ওর বিছানাটা হচ্ছে আমি গুছিয়ে দিচ্ছিলাম। তো খেতা কাপড়গুলো সব কিছু ভাঁজ করে নিচ্ছি। আর আজকে কিন্তু অনেক দিন পর একটু রোদ উঠেছে, যদিও গরম তবু ভালো লাগছে, কারণ অনেক দিন পর রোদ উঠেছে। কাপড় চোপড়গুলো একটু শুকাবে আর কি, এই জন্য আর কি এই আশায়। তো বেশ ভালোই লাগছিলো অনেক দিন পর রৌদ্র। তো তারপরে যে দেখো এখন হচ্ছে খেতে বসে যাব। তো একটা লুচি নিয়েছি, একটা মিষ্টি নিয়েছি, আর হচ্ছে একটু হালুয়া নিয়ে খাচ্ছিলাম। তো দেখো হচ্ছে মিষ্টিটা লাস্ট পর্যন্ত আমি খেতে পারিনি, মানে খাওয়ার জন্য নিয়েছিলাম। তো হালুয়া দিয়ে যেহেতু আমি হচ্ছে লুচিটা খেয়েছি, আর তারপরে হচ্ছে মিষ্টিটা আর ভালো লাগলো না, মানে বেশি আর কি মানে হয়ে গেছিলো আমার কাছে মনে হলো, কারণ মিষ্টি খেয়ে তো আবার মিষ্টি খাওয়া যায় না। তো তারপরে মিষ্টিটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো তারপরে খাবারের পর কিন্তু আমি একটু রেস্ট করে তারপরে হচ্ছে আমি রান্না করতে যাব। আর রান্না আজকে একটু ঢিলা করেই করেছিলাম, এমনিতে আমাদের প্রতিদিনই দেরি হয়, খেতেও দেরি হয়, রান্না হলেও দেরি হয় খেতে। তো যেহেতু শিব খাবেন, ওর বাবা আর আমি খাবো, তো এই জন্য একটু মানে দুজনের রান্না একটু ঢিলাঢালি করে রান্না করেছিলাম। আর দুজন বলতে কি, শিবা তো পরে কিন্তু এসে খেয়েছে, রাত্রে তো খেয়েছে ও, পরে বলতে রাত্রে খেয়েছে। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়। তো আমার যা হচ্ছে আমাকে ফোন দিয়েছিল, 2-3 বার করে ফোন দিয়েছিল ওদের বাসায় যাবার জন্য। তো ওরাও অনেক মানে খুব সুন্দর আম এনেছে আর হচ্ছে কাঁঠাল এনেছে, তো এই জন্য ফোন দিয়েছিল। ওই যে দেখো দিয়েছে, তবে কাঁঠাল কিন্তু একটারও আমি খেয়েছিলাম, তো খুবই ভালো লেগেছে খুবই। তো কাঁঠালও আমার পছন্দের খাবার আর আমও, কিন্তু সব কিছু একটা লিমিট রেখেও খেতে হয় না। তো যেহেতু বাসা থেকে আমি 4টার সময় ভাত খেয়ে আসছি আর কি, এর জন্য এখন আর অত কিছু খেলাম না।
তো বেশ ভালো হয়েছিল। তবে সুমি হচ্ছে দিয়ে দিল শিবার বাবার জন্য। আর শিবার বাবা পছন্দ করে কাঁঠালটা, খুবই পছন্দ করে, আমটা খুবই পছন্দ করে, তো এই জন্যই হচ্ছে আর কি দিয়ে দিয়েছিল। তো যা শিবা আর শিবাংশ ওই পাশে দেখতেই পাচ্ছ, ওরা হচ্ছে খেলতেছিল মোবাইল নিয়ে। আর এদিকে হচ্ছে আমি কাকির সাথে কথা বলছিলাম, কিন্তু গল্প করছিলাম, আর হলে আম খা।
এখন অনেক রাত, দুটি চোখে ঘুম নেই, তোমাকেই ভাবছি বসে বসে। পূর্ণিমা চাঁদ আর তারার মেলা আকাশে, শুধু তুমি নেই এ সময় আমারই পাশে, শুধু তুমি নেই এ সময় আমারই পাশে। কত কিছু আসে যায়, আসো না তো তুমি, তুমি পাশে থাকলে সুখী হব আমি। কত কিছু আসে যায়, আসো না তো তুমি, তুমি পাশে থাকলে সুখী হব আমি। এখন অনেক রাত, দুটি চোখে ঘুম নেই, তোমাকে ভাবছি বসে বসে।
তো যাই হোক বন্ধুরা, ঘুম কিন্তু আসলে আছে, আসলে হচ্ছে কাজ করছি, এডিটের কাজ করছি, এডিটটা শেষ হয়নি, তো এডিটটা শেষ করে তারপর হচ্ছে আমি ঘুমাতে যাব। তো ঠিক আছে বন্ধুরা, সারাদিনের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর লাস্ট ফিনিশিং একটা ছোট্ট একটু গানের কলি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে ছোট্ট আর একটা ভিডিওর সাথে। এই পর্যন্ত সবাই সাবধানে থাকবে, ঠিক আছে? ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আশীর্বাদ করবে আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, টাটা।